নমস্কার ভিউয়ার্স, Finance with Malay চ্যানেলে আপনাদের স্বাগত। দীর্ঘদিন ভিডিও দেওয়া হয়নি। গত রবিবার যখন আমি লাইভ করছিলাম তখনই আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে শরীরটি ভালো নেই, ঠান্ডা জ্বরটা ছিল, কোনো ভিডিও করতে পারিনি। তো অনেক দিন পর ভিডিওটি পোস্ট করছি। অনেক কিছু বলার ছিল, অনেকগুলি শেয়ার সম্বন্ধে আলোচনা করার ছিল। আগের দিন লাইভেও এ নিয়ে কথা হয়েছিল, বিশেষ করে কিছু কেমিক্যাল স্টকসের কথা ছিল। অনেক অনেক স্টক বলেছিলেন অমিতবাবু, দু একটি স্টকের কথা বলেছিলেন। আর একজন স্যার, আমার ঠিক মন নামটি মনে পড়ছে না, উনি বলেছিলেন যে সুইং ট্রেডিংয়ের কথা। তো আগামী দিন, আগামী রবিবার আমি একটি লাইভ করব। সেই লাইভে আমি একটি সুইং ট্রেডিং সম্বন্ধে বলবো, স্ট্র্যাটেজি সম্বন্ধে বলবো। আগামী রবিবার লাইভে মোটামুটি সাড়ে আটটা ধরুন, সে দশ মিনিট কম বেশি হতে পারে, চেষ্টা করব একটি সুইং ট্রেডিং সম্বন্ধে বলবো। কিন্তু বলার আগে বলি, আজকে নতুন করে শুরু করছি, পুরনো অনেক সূত্রগুলি এখন আপাতত কেটে গেছে, তো সেগুলি আবার ধীরে ধীরে আমরা শুরু করব। রবিবার লাইভ করবো, লাইভে আমি একটা সুইং ট্রেডিং সম্বন্ধে বলবো, দেখবেন। দেখুন, সুইং ট্রেডিং বলুন, আজকে আমি কিছু কথা আপনাকে বলি, আগে বলেছি এই সম্বন্ধে কথা। সুইং ট্রেডিং বলুন, ইনভেস্টিং বলুন, যাই বলুন, আমি একটা ভিডিও করেছিলাম এ নিয়ে যে ইনভেস্টিং হোক মানসিক শান্তির সাথে। আপনি সেইটা যদি ইনভেস্টিং করেন, ধরুন আপনি কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করলেন, ধরুন আপনি বিশ হাজার কি তিরিশ হাজার কি দশ হাজার, যার যেমন ক্যাপাসিটি, কেউ দু হাজারও করতে পারবে, কেউ দু লাখ করতে পারেন, কেউ দু কোটি করতে পারবে। সেই টাকাটিকেই ইনভেস্ট করবেন। প্রথম কথা, সেই টাকাটিকেই ইনভেস্ট করবেন যে টাকাটি আপনার অন্তত দু বৎসর প্রয়োজন নেই, এক নম্বর, এটা মনে রাখবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনি আপনার সেভিংসের, আপনার য টাকা ব্যাংকে সেভিংস থাকবে সেই সেভিংসের দশ পার্সেন্টের বেশি আপনি মার্কেটে ইনভেস্ট করবেন না। না ইনভেস্টমেন্ট, না সুইং, কিচ্ছু করবেন না। অপশন তো নয়ই।
কারণ হচ্ছে, দেখুন, মার্কেট কিন্তু অনিশ্চিত, কেউ বলতে পারে না। কাল কোনো খবর হলো, আপনার ইনভেস্টমেন্টের দশ হাজার দু হাজারে পরিণত হতে পারে। কোভিড হলো বা কোনো যুদ্ধ লাগলো, দশ হাজারটা দু হাজারে পরিণত হতে পারে, আপনার কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। এটা বোঝার চেষ্টা করুন প্লিজ। আপনার যেটুকু ইনভেস্ট করার ক্ষমতা, যদি এসআইপি করুন, এসআইপি করেন তো কোনো সমস্যা নেই, আপনি আপনার অ্যালোটেড পয়সা রেখে দিতে পারেন, কারণ আপনি লং টার্মে আপনি সবসময় তুলবেন না। কিন্তু ইন্ডিভিজুয়াল স্টকে যেমন প্রফিট বেশি, তেমনি রিস্কও বেশি, কারণ মার্কেট ভোলাটিলিটির সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক। সুতরাং সরাসরি ইনভেস্ট করলে ইকুইটিতে আপনি কিন্তু অ্যাকর্ডিংলি করবেন রিস্ক নিয়ে। এবার ধরুন সাপোজ আপনার ব্যালেন্স এক লাখ, হার্ডলি টেন পার্সেন্ট, মানে ফাইভ পার্সেন্ট হলে খুব ভালো হয়, হার্ডলি টেন পার্সেন্ট। ধরুন একটা স্টকে আপনি টেন পার্সেন্টের বেশি রাখবেন না, মানে দশটি স্টক আপনি কিনবেন, ফাইভ পার্সেন্ট হলে খুব ভালো হয়, পাঁচ হাজার টাকা করে হলে খুব ভালো হয়, পাঁচ পাঁচ কুড়ি একশো কুড়িটি স্টক। যদিও কুড়িটি স্টক অনেকটি বেশি, কুড়িটি স্টক খুঁজে পাওয়া তো মুশকিল, প্রথম কথা আপনাকে রিসার্চ করতে হবে। এবার তারপরে যেমন যেমন আপনি আপনার অভিজ্ঞতা বাড়বে তেমন তেমন আপনি বাড়াবেন আপনার টপ অ্যালোকেশন, মিডিয়াম অ্যালোকেশন, ওটা আর একটু পরের স্টেজে যখন আপনার ধারণা হয়ে যাবে কোম্পানিকে অ্যানালাইসিস করতে করতে, তখন আপনি ইনভেস্টমেন্টের কথা, ইনভেস্টমেন্ট বলুন, সুইং ট্রেডিং বলুন, যাই বলুন, আপনি সেই টাকাটি লাগাবেন। শুনুন একটা কথা বলি, লোভ করবেন না, লোভ করবেন না যে আমি এক লাখ লাগিয়েছি বা দশ লাখ লাগিয়েছি বা বিশ লাখ লাগিয়েছি, পাঁচ বছরে ডবল হবে, বিশ লাখ এক কোটি হয়ে যাবে পাঁচ বছরে, সরি বিশ লাখ, হ্যাঁ বিশ লাখ এক কোটি হবে পাঁচ গুণ, এই ডবল হবে অন্তত, অন্তত বিশ লাখ চল্লিশ লাখ হবে, কোনো গ্যারেন্টি নেই। বিজয় কেডিয়া স্যার একটা কথা বলেন যে মার্কেটে যখন ইনভেস্ট করেছি টাকাটি আমার নয়, টাকাটি মার্কেটে, মার্কেটে জানে কি কী করবে, ওই ওই টাকা কী হবে আমি কোনো আমি কিছু আশা করি না, আমার অ্যাকাউন্টে যে টাকাটি থাকবে সেভিংস অ্যাকাউন্টে সেটি আমার টাকা। সুতরাং মার্কেটে ইনভেস্টমেন্ট করে খুব বেশি আশা করবেন না। না দেখুন অন্যভাবে নেবেন না, আশা তো আমরা করি, টাকা গ্রো হবে বলেই তো আমরা ইনভেস্ট করি, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবেই আমার, পাঁচ বছরই হবে, পাঁচ দিনই হবে, পাঁচ মাসেই হবে, কোনো গ্যারেন্টি নেই। মার্কেট সে আপনি ট্রেডিংই করুন, আপনি ইনভেস্টমেন্টই করুন, যাই করুন, একটি পদ্ধতি মানুন, একটি পদ্ধতি নিজে থেকে। আমি একটি পদ্ধতি বলে দিলাম, সেই পদ্ধতিতে আপনি কন্টিনিউ করতে পারবেন। আপনি একটি নিজের পদ্ধতি করুন যে আপনি কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, কোথায় ইনভেস্টমেন্ট করবেন, কীভাবে ইনভেস্টমেন্ট করবেন, কত টাকা ইনভেস্টমেন্ট করবেন, সবটি আপনার রিস্ক অনুযায়ী। এমন করে কিছু লোভে পড়বেন না যাতে আপনার রাত্রের ঘুম চলে যায়। রাতের ঘুম আপনি নষ্ট করবেন না। প্রথম কথাই হচ্ছে মার্কেটে, প্রথম কথাই হচ্ছে লাভ করা নয়, আপনি নিজের ক্যাপিটালটিকে সেভ করুন। ক্যাপিটাল সেভ করে এই মার্কেট এমন একটি জায়গা, যতদিন আপনি এখানে থাকবেন না, ব্যাটিং ক্রিজের মতো, আপনি টিকিট আউট না হলেই আপনার রান হবে, হোক না দু রান, এক রান, তিন রান, চার রান করে, কিন্তু আপনাকে ক্রিজে টিকে থাকতে হবে। আপনি যদি বেশি লোভ করেন, চার ছক্কা মারবেন প্রতি বলে বলে, দুদিনই আউট হয়ে যাবেন, আপনি আর চান্স পাবেন না খেলতে। সুতরাং ছোট ছোট স্টেপ নিন, রিস্ক বুঝে নিন। দেখুন দাদা, একটা কথা বলি, আপনি যতই করুন, আপনার আপনি চার্ট দিচ্ছেন তো যে পঞ্চাশ টাকার স্টক পাঁচশো হয়েছে বা পাঁচ হাজার হয়েছে, এগুলো কখন হয় জানেন তো? এগুলো হয় যখন একটা করে বুল রান আসে। বুল রান না এলে আপনার টাকা এক্সপোনেনশিয়ালি অল্প দিনের মধ্যে, দু তিন বছরের মধ্যে কখনো বাড়তে পারে না। আপনি দেখছেন, ইস ওই স্টকে যদি আমি এত রাখতাম, দশ হাজার টাকা রাখতাম, তাহলে আজকে আমার দশ গুণ হয়ে যেত, পনেরো গুণ হয়ে যেত, দশ হাজারটা আমার এক লাখ দেড় লাখ হয়ে যেত, বা তাহলে আমি পঞ্চাশ লাখ রাখলে আমার পাঁচ কোটি পঞ্চাশ কোটি হয়ে যেত। ওই ওই রকম সুযোগ আপনার চার বছর পাঁচ বছর একবার আসে। তো আপনি থাকুন দেখি বসে, আপনি ধৈর্য রাখুন তো, আপনি ইনভেস্ট করবেন না। কোনো একটা খারাপ নিউজ আসুক, কোভিডের মতো কোনো ঘটনা আসুক, বা কোনো খারাপ কোনো যুদ্ধের খবর আসুক, যেমন রাশিয়া ইউক্রেনে হয়েছিল, কোভিডের সময় হয়েছিল, সেই জন্য বসে থাকুন দেখি চার বছর, আপনি পারবেন না, পেশেন্স নেই আপনার। না, এটাও নয়, বসে থাকাও নয়, ইনভেস্টেড থাকতে হয়, ভালো কোম্পানিতে ইনভেস্টেড থাকতেই হয়। অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করুন, লোভ করবেন না। দেখুন বুল রান না এলে কিন্তু আপনার পয়সা অত পয়সা হবে না। সরি, কে কি বলছে ভাববেন না, সব কিছু নিজে যাচাই করুন, নিজের রিস্ক অনুযায়ী, নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা অনুযায়ী রিস্ক নেন। আমি কালকে একটি, কালকে নয়, আমি রবিবার দিন লাইভে আসবো, লাইভে এসে একটি সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি বলবো, যে স্ট্র্যাটেজিতে আমি মাঝে মধ্যে ট্রেড করি, তো রেজাল্ট খারাপ নয়, রেজাল্ট ভালোই হয়। এবার ধরুন সেটাতে কী করবেন, কীভাবে সেখানে ট্রেড করবেন, কত টাকা নিয়ে ট্রেড করবেন, কীভাবে ট্রেড করবেন, সেই সম্বন্ধে আমি বিস্তারিত রবিবার দিন লাইভে এসে বলবো।
আশা করি অনেকদিন পর ভিডিও করলাম, সঙ্গে থাকবেন আর লাইভে অবশ্যই আসবেন। লাইভে হলে কি সরাসরি কথা বলা যায়, আপনাদের কমেন্টগুলো আমি জানতে পারি, আপনাদের সমস্যাগুলো বুঝতে পারি। আমাকে অনুরোধ করা হয়েছিল লাইভে যে একটি সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি সম্বন্ধে বলা, সেই সম্বন্ধে আমি, যদিও আমি ইনভেস্টিংয়ে বিশ্বাসী, তবু সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি সম্বন্ধে বলবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।